কি উঠো, কয়টা বাজে দেখতে পাচ্ছ? কয়টা বাজে? তো উনি আমাকে দুপুরবেলা ফোন করেছিলেন আর ফোন করে বলেছিলেন যে আজকে মোবাইল কিনে নিয়ে আসছে। তুমি খুশি মতে দিলে আমি নিব, তুমি খুশি মতে দিলাই। হ্যালো বন্ধুরা, Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এসে গেলাম আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকের ব্লগটা কি হতে চলেছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছো। তো এখন বাজে 7:30, আর আমি স্নান করে এসে এই যে এখন গিয়ে পুজোটা দিব আগে। তো আমি এই পুজোটা দিই, তারপর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমি চলে আসলাম ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে। তো আজকে হলো বৃহস্পতিবার, আর তাই আমি ভালো করে ঠাকুরের ঘরটা পরিষ্কার করলাম, তারপরে ঠাকুরের কাপড় বদলে দিলাম।
বৃহস্পতিবারে এমনিতেই আমার অনেকটা টাইম লাগে, আর যদি থাকে একাদশী, একাদশীর দিনেও এমনই টাইম লাগে বৃহস্পতিবারে যতটা টাইম লাগে।
তো বন্ধুরা, আমাদের ঘরের পূজাটা আমি বেশি দিই, আর মাঝে মধ্যে আমার ছোট জাল দেয়, আর বেশিরভাগ অসুবিধা যদি পড়ে তাহলে আমার শাশুড়ি মাই দেয়। আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই, কারণ তোমাদের দাদাভাই মাছ পাঠিয়েছে বাজার থেকে, আর কি মাছ পাঠিয়েছে আমি জানি না। রান্না করে আমার ছোটো যা আছে ও ডাল ভাত বানিয়ে নিয়েছে, আর এখন মাছ এসছে, তো এর জন্য আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে ওদিকে যাই। তো বন্ধুরা, আমি চলে আসলাম, রান্না বান্না শেষ আমাদের ঘরের, আর কোনো ভিডিও ক্লিপ নিতে আমি ভুলেই গিয়েছিলাম। তো এখন এলাম, এই যে নন্দন উঠেছে ঘুম থেকে, কয়টা বাজে দেখো, 10টা বাজে, আর ও এখন ঘুম থেকে উঠেছে।
কোন গালি ঘুম থেকে উঠছো? ঘুম থেকে উঠতে ওই টিভি। এখন তো তোমার টিভি দিতাম না, দিতাম না টিভি দিতাম না। আগে মুখ ধুইবাই, ব্রাশ করবাই, চোখ মুখ ধুইবাই বালা কইরা, তারপরে ভাত খাইবাই, তারপরে টিভি দেখবাই। আচ্ছা উঠো, আগে ঠাকুর প্রণাম করো এখান থেকে।
এই যে তোমাদের নন্দন বিছানা থেকেই ঠাকুরকে প্রণাম করে নিল, তারপর ওকে ভালো করে মুখ টুক ধুইয়ে নিয়ে অনেক পরে এই যে টিভি চালিয়ে খাওয়ানোর জন্য বসিয়ে দিলাম।
ভাত
আর ওদিকে কি করছে আরেকজন দেখো, কুলে ওঠার জন্য।
কি হয়েছে, কি হয়েছে? কুলো আইতা কুলো। এ
আমি নন্দনকে বসিয়ে এই যে আমি জিজ্ঞাসা করছি, বাবা ভাত খাবে? বলছে ওই ওই।
কি খাইতাই?
তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আমাদের ঘরে আজকে। বেশি কিছু রান্না হয়নি, এই যে চিংড়ি মাছের ঝোল আর তিত করলা ভাজা আর ডাল, আর কিচ্ছু না। তো এদিকে বসে রয়েছে নন্দন, ভাত খাবে। ও নিজের হাতে ভাত খায় না, ওকে নিজের হাতে ভাত খাওয়ানো শেখাতেও পারি না।
দেখতেই পারলে তোমাদের নন্দনকে ভাত খাইয়ে দিয়ে দিলাম। আর ভাত খাওয়ার পরে অনেক পরে ওকে স্নান করালাম, ভালো করে ফ্রেশ করিয়ে। তারপর ওর সঙ্গে অনেক সময় খেলা করলাম, অনেক সময় খেলা করে তো একটু সময় ও ঘুমিয়ে উঠেছে, আর উঠে এখন ওর জেম্মার ঘরে চলে গেছে খেলতে। তো এর ফাঁকে আমি একটু ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন টাইম 4টা, আর আমার বর আসবার টাইম হয়েছে, এর জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে এসেছি। তো উনি আমাকে দুপুরবেলা ফোন করেছিলেন, আর ফোন করে বলেছিলেন যে আজকে মোবাইল নিয়ে আসছে, তো মোবাইল কিনে নিয়ে আসছে। তো মোবাইলটা কার জন্য আনছে, আমার জন্য আনছে না নিজের জন্য আনছে সেটা বলেনি। তো উনি তো আসছেন, তো তোমরা দেখতে থাকুন কার জন্য আনছে, আমার জন্য আনছে না নিজের জন্য আনছে। তোমাদের দাদাভাই বলেছিল যে আমি আসছি, এর জন্য আমি আগে আগে গিয়ে গেটে মোবাইল নিয়ে ভিডিও করছি, আর উনি ওটা হাতে নিয়ে মোবাইলটা হাতে নিয়ে ঘরে ঢুকছেন। আর আমি কি বলবো তোমাদের, আমি খুবই এক্সাইটেড, কার জন্য এনেছে, আমার জন্য এনেছে। আমার তো মোবাইল আছেই, খুব ভালো মোবাইল, এটা দিয়ে ভিডিও করছি। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এখন কি, আমাদের তো কিচ্ছু না, তুমি এত বড় গিফট দিচ্ছ আমাকে। আর উনি বললেন যে হেসে হেসে বললেন হ্যাঁ হ্যাঁ তোমার জন্য এনেছি। আমি তো খুব খুশি হয়ে মোবাইলটা নিয়ে এই যে আনবক্সিং করছি।
या
ওয়াও!
क्या बोले? OnePlus।
বন্ধুরা, মোবাইলটা হলো Vivo V30 Pro। আর এই মোবাইলটা দেখতে এত সুন্দর, এত সুন্দর, ক্যামেরাগুলো এত সুন্দর ক্লিয়ার। তো বন্ধুরা, মোবাইলটা আমার জন্য আনে নাই, উনি ওনার নিজের জন্য এনেছে। এই যে ওনার মোবাইল, এটা পুরানা মোবাইল,
টেম্পার দিয়েছে। এটা হল পিছনে দেখবে।
এর জন্য এই মোবাইলটা এনেছেন। আর আমি খুব খুশি হয়ে ভেবেছিলাম যে আমার জন্য মোবাইল আছে। না, আমার চাই না, আমার তো মোবাইল আছে। আর আমার যে মোবাইলটা আছে খুব ভালো, আমার মোবাইলই খুব ভালো লাগে, আর আমার লাগে না আর নতুন মোবাইল।
খুব ভালো।
না।